সারাদিন খালি টিভি দেখলে চলবো না, যা রান্না কর গা।
আমি তো নম্বরে তো টিভি দেখি, তুমি তো ছবি দেখবা না হলে হেটা হেটা দেখবো কেনা? আমি রান্না বান্না করা আরাম না।
আমি তো তোর বড়, তাই না? হ্যাঁ, তাহলে আমি তোর অর্ডার করতে পারি না?
পরে তাই কি হচ্ছে? হ্যাঁ করতে পারো, তোমার স্বামী যেটা আমার স্বামী এটা। হ্যাঁ
এখন যদি একটাও থাকে, আমি তো তোর বড়,
বলো, তুমি আগে এসে তুমি আমার শিখে দাও, তুমি আগে এটা করো, আর আমি দেখে দেখে শিখে নিই পারি।
তা তুই রান্নাটাও পারিস না, তাহলে রান্না কর যা।
তুমি আগে হলে ছবি দেখছো, আমি আগে ছবি দেখতে পারি। আর তুমি আগে রান্না করবে, আমি পরে রান্না করবো।
এখন ঝগড়া না করে তুই রান্না কর, কাজে আছে আইসা না খাইতে চাইবো।
খাইতে চাইলে আগে তোমার কাছে চাইবো, তুমি বড়, আমার কাছে চাইবো না, আমার কাছে পরে আইবো, আমি ছোট।
শুনছিলাম কি, এই যে রাখো, ওই তো মানুষে কয় বললে বৃষ্টি ছাড়াই ঠাসা পড়ে, তোমাকে যন্ত্রণায় ঠাসা পড়ে, এমনি ঠাসা পড়ে। দুইজন নাকি চোদ্দ জন তোমরা।
দুইজন মানুষ আমি আসিলাম, তুমি কেন হেরাল্লা বল?
হ্যাঁ আনছি আনছি, তাই কি হয়েছে?
ওখানে যে আমার মুখের উপরে কথা কয়,
তখন মুখ আছে যখন কই কইতো।
আর আমি ওটা তো বলি না, আমি একটা, আমি বড় না, আমি তো হের অর্ডার দিতে পারি নাকি? হ্যাঁ, তাহলে আমি এর বলছি কটা রান্না কর গা যা।
হ্যাঁ দেহা বা, হ্যাঁ
এখন কথা হচ্ছে যে আমি পারম না।
তাহলে দেখা যায় এখন তোমরা আমারও ভালোবাসা নয় এ নারাইতে।
আমি ভালোবাসি দেখে তো কইবা যে দিদি বড়, বুড়া দুরা গেছে, রান্না টান্না করে কদিন পরে মরে যাবে। আমি আমি তোমার কত ভালোবাসি, তাই তো তোমার লগে থাকি।
হ্যাঁ থাকো, এই
হ্যাঁ অন হ্যাঁ হ্যাঁ বুড়া যে মরে যাবে কয়টা কামটা করে মরুক, আমি এই কথা কইছি।
এখন তুমি কি এটাই চাও?
যাই হোক না, এখন তোমরা কথা হেনসে ভালো আমার বাস, আমি দেহ নেই দুজনে পাক করবা, জেনে দেহ যে আগে পাক হইছে।
হ্যাঁ, হুম,
অনেক মনে করো আমি যে জানুম যে তুমি আমার ভালোবাসো বা তুমি আমার ভালোবাসো, ঠিক আছে?
তাই
হ্যাঁ দুজনে পাক করো, দেখে কিরম এই আগে পাক করার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আজকে করে করবো।
হ্যাঁ আজকে পরীক্ষা ও, হ্যাঁ একজন দেখে কিরম আগে দেখার, আমি খালি চান্দা কই রাখো।
আমি তাড়াতাড়ি ভাগ করে এলাম একজন দিয়ে খাইয়া
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও তুমি।
আমার রান্না শেষ হয়ে গেল। আজকে কুত্তা খাওয়া উনি কেমনে কুত্তা খায় না আজকে দেখবো। আমি তো ছোট ছোট টিভিতে রেখে গেলাম।
এত কট কট করিস না লো, তুই একদিন বুড়া হবি।
তার তার আগে তার তার আগে তার কব্বরে পাঠালো সতীন বাসা কাকি।
আমার বয়স হইব, তোর নাগাল বয়স আমারও আছে, বুঝছো? বয়স আমারও আছে।
লাগবেন আশের বাচ্চা।
এই রাখো রাখো, এই এই কি হয়েছে, কি হয়েছে, এই কি হয়েছে, এই কি হয়েছে, এই
লড়াই দিবে রে বাবা, বাবা বাবা গো,
এই চলে যাচ্ছে না।
দেখো দেখো গো, আমাদের একজন বেড়া আছে, তারা টানা টানি নিচ্ছে, এরকম পাবি না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এরকম রান্না খেয়ে দিছে না।
রাখো,
তুমি এদিকে আসো।
আমারও ফাঁকা
বাড়ি করে
রে বাবা, ও বাবা গো, বাবা গো,
ও আমার কয়।
রাখো, এই বেসা মরলো না
বাবা ওই তো কাল ছবি রে সেইটা টানা টানি।
আমি তোমার কত সুন্দর করে রান্ধে রাখছি।
রাখো তো। এই ওই জ্বর কি হয়েছে, ওই জ্বর কি হয়েছে?
আমি কার ফালাই বলছিলাম গো? ও বাবা, বাবা গো,
তো বাবা সব ভালো লাগে না।
এই তুমি কেনা গো? তুমি কেনা?
আমি যে তোর বড় বাবা
আমারে গুলি ধরে তো সব
শুনি করে আমার দিন কাছে মাঝে মাঝে আহে।
গুলি ধরে আহে তাহলে আমি তো জানি না গো, নাহলে আশের বাচ্চা নিয়ে আমি বলে সারা গেতাম, জানি না। হাই হাই গো, ও আমার ধরো, উঠিয়া উঠাও উঠাও উঠাও।
দাদা দাদা দাদা
আচ্ছা, আমি এই যে তোমার ধরলাম, ঘটনাটা কি তুমি কইলা বলো।
বললাম না, বললাম না দাদা, এই যে আসে দশটা রাখুন না।
বাবা, আমার সাইনির গাড়ি না বেরকে ঢালাইছে, আমার সাইনির গাড়ি বেরকে ঢালাইছে।
হ্যাঁ
আচ্ছা, আমার আশের বাচ্চা গো, হাই হাই রে,
হাতের বাচ্চা নেই
খাসাটা বইলে আশের বাচ্চা আনছিলাম। আহ, এই তুমি এই বাড়ি গো কি লাগো? আহ,
কে কি হয়েছে আবার? এবার কি
এই বাড়ি গো কি লাগো? কি মানুষ না কি গো?
নাই আমি এই দেও বালি দেও যাইয়ের বালাই পর সত্তাই।
দাও
হ্যাঁ
দাও ভালো দেখে তাই এই এমনি করে ধরে নি। হ্যাঁ,
যাই হয়েছে খাল, যাও গা, যাও।
এই দেখো হলো হলো সব ইঙ্গে তোমার কি লাগে তা তো কইলে না।
হ্যাঁ, এই আমার সিরি সিরি
হ্যাঁ
সিরি
কি গো কয় সিরি?
সিরি সিরি।
ওই ভালো করে কও, আমি বুঝবানো নাই।
হ্যাঁ, আল্লাহ শিক্ষিত মানুষ বলো, কি কল শিখাইছ তুই?
ইঙ্গে কি কি তোমার কইলা বউ?
বললো বাংলা ভাষা, আমি করলাম ইংরেজি মুসকুসাইলা তোর।
ওই হিন্দি ভাষায় কইছ?
হ্যাঁ
ও হিন্দি তো আমি আগে শিখতাম, এখন তো বুঝলে গেছি গে। তাহলে ইঙ্গে তোমার বউ না?
হ্যাঁ
ইঙ্গে বউ কইলেও চলে, অস্ট্রেলিয়ার গায়ে কইলেও চলে।
হ্যাঁ,
হাই রে হাই রে, কি রকম ঠেলা।
তোর চলে গরু তো শক্তি থাকে।
অস্ট্রেলিয়া গরু ইয়াতে শক্তি কম, ইয়াতে শক্তি কম।
হ্যাঁ, যাই হয়েছে, যাও গা, যাও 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 গা,
রাখো রাখো রাখো, দেখে নই দেখে নই, আমার বাচ্চা দেখে নই। বাবা রে, বিরানব্বই হাজার টাকার বাচ্চা স্যার,
যাও গা, যাও গা, হইল।
বিরানব্বই হাজার টাকার বাচ্চা স্যার।
দিব।
আমি রান্নাই করতেছি, মনে করছো যে তাড়াতাড়ি মানে তুমি আসবা, আইসারা খাইবা, ওই রান্না খাই নিয়ে গেছে।
হ্যাঁ আমি তো ছোট, তুমি আমার মোবাইল আমার বাচ্চা তাড়াতাড়ি ও তাই তাড়াতাড়ি করে দৌড়ে টাইনে নিয়ে গেছে গা।
এই আমার এমনি করে দোল্লা কারণ কি তাই বলছে?
ওই যে আগে ধরছে,
এখন আলা বুঝছো কেন ধরছে?
কি কি কারণ কি?
কি কারণ?
আমি ধরছি না, ওইটা ধরছে।
না দর্শকের নিকে সেটা করছে দেখি,
ওই যখন সে আগে ধরছে
এখন ধরছে কিসের জন্য তাহলে আমি খুলে বলি।
এ করছে দেখি একটু বুঝি।
এই সংসারে আমি হইলাম বড় আর ও হইলো ছোট।
হ্যাঁ হ্যাঁ,
এখন মানে আমি হয়তো বয়স হয়ে গেছে গা, মানে আমার ওইরকম এতটা লাইক করে না, আমি ছোট থেকে আমার কথাই খালি শুনে।
বয়স হয়ে গেছে গা। না,
এখানে একটা প্রতিযোগিতা হইতাছে যে এখানে যে রান্নায় যে ফার্স্ট হবো তার ঘরে এসে আমাদের স্বামী খাবে।
হ্যাঁ
তে অর্থ মনে মনে জানা, যেখানে কান্না মনে মনে জানা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই কারণে আমি তো রান্নার তালে আছি, আমি কেবল তরকারি করতে আছি, ও তো তোমার দইরা ফেলাইছে।
বাপ রে বাপ, ঠেলা রে। হ্যাঁ
ও কি ধরছে না তোমার আগে?
গাই বল দিছে না,
হ্যাঁ, যাই বলতো দিশা পাইব তো,
তাহলে যাটা জামাই এটা ই আছে না গো? হ্যাঁ, আওড়া খাওড়া ধরন যাই দিবি।
তাড়াতাড়ি খাওয়াইব, ধরবই তো।
এগুলা তো রম স্বভাবের মেয়ে নাকি?
আচ্ছা ই করো, এই যে বিরানব্বই হাজার টাকার বাচ্চা আছে, বাচ্চাটির দাম দিয়ে দাও, আমি দামটা
দেখা যা, দেখা যা, দেখা যা, যা
দিবার কও
এই দাহা দাহির কাম বাদে নাই বুঝছো।
বিরানব্বই হাজার টাকা দাও, যা যা।
কাম করো, ওরে দিয়ে দাও আমরা।
তাড়াতাড়ি দিয়ে দাও, টেহাটি দিয়ে দাও।
যাই হোক না
মারিয়ে মারিয়ে গালি হালাইছে বাচ্চা সব।
বাবাজি, যাও গা, যাও গা, যাও গা বাবাজি, যাও গা,
কি এনে এনে তুই এটে হারি কি গুনবা বালালে গুনবা
তোমার বাবা কইছি না, যাও গা।
এসে গাছ চৌকিদার আছে নি গো?
এই কে চৌকিদার? এই এই
ওহনি যাবো থানায় যাবো দরকার হইলে।
কে থানা যাবি?
বদনে লাল টেহারি দিয়ে দাও।
এই দিয়ে দাও।
আমি তো ধরি নাই, ধরো গা তোমার না আদরে বউ, যাও
চালু করো চালু করো।
ওরে দিয়া দেও গা,
যাও।
আগে তো ওরে দিয়া দাও গা, আমরা দুজনে থাক, আর কোনো ঝামেলা হবো না।
এই যে একটা কথা কইল, বুঝেছো?
ভালো বুদ্ধি দিলাম এটা।
আমি কি তোমার সংসারে এত বেশি হয়েছি? হ্যাঁ, তুমি কও আজকে আমি খালি ওখানে যাবো খালি বাবারে খালি ফোন দিয়া খালি।
ওই ওই নিহি। না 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 না, তুমি যাই দেখো।
আমি বুড়া হয়েছে থেকে কি আমার কোনো দাম নাই?
এই কামলে কাম হবো না, এনে কান্দার কাম বাজে নাই, দুজন হুমান এই দোষ।
হ্যাঁ হ্যাঁ, বিচার করো,
আমি ধরলে একা ধরলে এক মুড়া ধরতো না, সামনে ধরলে কেরা?
তাহলে দুইজনে মিলে টেহারি বদনে লাল দিয়ে দাও।
দাও।
দাও দাও কই ওটি কামাই করে না, ওটি কামাই করা আরে কামাই করা আরে দিয়ে দাও বল বলে।
এইটা হবে সেই এক কাছে
এক কাছে আনো আছে ইয়া
চেহারা আমি কইবা নই নাই, তাহলে নাকটি দিলাম কে?
কই বানিয়েছ কেমন করে কও নাতি দিন না না কেন নাই, তাড়াতাড়ি করো।
এই যে আমাকে সামনে আমাকে স্বামীরে মারণ যাবো না,
না, দাও।
ও আমার পাঁচ পাঁচ যা করলা হেডা গুলো খবর
তুমি যা ইচ্ছা তাই করতে পারো না। তোমার কর্ম আছে,
তোমার তোমার নাই বার কাছে রাইবার কাছে আমরা কি ডাক দিচ্ছি আসে খাবেন নাকি?
কপাল আসার কপালে
কপালে আসাল যাই আসাল আমার টেহারি দাও।
তুমি আসের ছাউনি আইছো, ভালো করছো। তুমি শোনা বাইরে থাকবে, বাড়ির ভিতরে ঢুকছো।
আমি আমি তো তোমার বাড়ি আছিলাম।
হ্যাঁ ও হ্যাঁ
হ্যাঁ, জরিমানা এখন তোমার দেওয়ার লাগবো।
দে লাগবো।
তুমি একটা পুরুষ মানুষ নাই
এই
এই
কিছু নাই, তুমি এবারে আসের ছাউনি ঢুকছো।
যে গেটের ভিতরে আমার
বুঝলা না তুমি, ব্যস্ত নাই কিছু নাই, এলে কথা কথা করে
আমি কই বলে তুমি বাড়ির ভিতরে ঢুকছো।
ধুমা মারি হ্যাঁ একটা টাকি দিয়ে হারিলাই অমনি তুই গল মরিয়ে ধরছে।
এই বেটার মতলবই খারাপ, ওই গায়ে ভিতরে ঢুকছে।
হ্যাঁ গল মরিয়ে যে ধরছে,
যে তুমি বেতে না আসো মেয়ে ভিতরে ঢুকে বসতে পারি।
আমি কি আগে বেচতেছি?
তাহলে আমরা কি দুবা বাড়ি থেকে ধরে আনছি, এই যে গেটের ভিতরে এসে আমরা ধরে আনছি।
টেহা টেহা দো টেহা দো বল বলে আমি বললাম থানায় যাবো থানায়।
কিছু নিয়ে যাও।
এটা বিরানব্বই হাজার টাকা চাল বাচ্চা।
হ্যাঁ
দাও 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 বল বলে।
ঘুরে নাও, ঘুরে নাও, ঘুরে নাও, যাও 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 যাও।
আর এই জন্য ছয় পাহাড়ি মিঠা আলু আসাল।
আবার আবার ঘুরে আরম্ভ হয়েছে নাকি?
হ্যাঁ মিঠা আলু আসাল আমি খিদা লাগলে খাই, খাইলা নগেই রাখি। ছয় পাহাড়ি মিঠা আলু বল বলে কথা হইলো নিহি।
কথা নিহি
ওখানে লাভ দাও গা।
দাও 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 বল বলে।
বললে দিব কেমনে?
এই কে দিব কেমনে?
নিট আলু এনে থাকিনি আজুরা কথা।
ট্রেনে থাকে না, আমি খাবারটা নগেই রাখি, খাবারটা নগেই রাখি। বল বলে
দিয়ে দাও, দিয়ে দাও, জায়গা
আচ্ছা, মিষ্টি আলু তো দেওয়া যাবো না, তুমি এটা খাই দিয়ে দাও,
কয়টা টাকা দিয়ে দাও।
দাও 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 দাও।
ঝামেলা করা যাবো না, মালিক যদি ব্যবস্থা তো দিয়ে দাও।
যা যা চালু করে যাবি গে।
রাখো রাখো দেখি আরো কিছু আসাল দেখি।
হ্যাঁ আবার কয় আরো কিছু আসাল
রাখো এলে চেয়ার ভালা টিন আসাল।
এ তোমার কি মাথায় কোনো সমস্যা আছে?
কে কে আমার সমস্যা থাকবো কে?
হ্যাঁ,
তোরে তো পাগলা দাঁড়া তো নিমো একবার।
সমস্যা আমার না,
এই যে এই যে বেটা ভালো ভালো যাও গা, তুমি সংসার তৈরি নাইছিলে নে,
আষাঢ় আষাঢ় ছাড়া নাকি টিন থাকে কোনোদিন?
সংসার দইলাই তো বিশ চাইলে পর আমি ওই তিন মুড়ু দেই।
তাহলে মানে আরো কিছু আছে লেহেঙ্গা আছে নিয়ে যাও।
এই এইটা আগে দিয়ে নও বলবো
দুই ফেল দাও সে
চেয়ার ফাল কিনে টেহা দাও,
your self help
বদলে লাগাও।
বেড়াটা দিয়ে খালি বিদায় করেছে আর জানি না হে।
তুই করলে আর এই আশের বাচ্চা কোনোদিন বেশি
আশের বাচ্চায় আমার দোষ করে নাই তো।
না, দোষ করে নাই।
আর গেলে আরো কিছু আসাল দেখি।
হ্যাঁ দেখছে আরো কিছু আসেনি, দুই বিঘা জায়গা চালি।
এলে একটা বউ আসাল,
এই যে এই যে
একটা বউ নিয়ে আইছিলাম বুঝছেন,
তুই আজের কথা বলছিস না, আশের সাজ না যে তোর বউ থাকে না।
তো বউ থাকে না, ওলে আমার লগেই থাকে। কে রে আসাল মাসাল করলে দইরা উঠায়, দেওয়ায় ডাক দিলে বড় ওই পাশে পাশে দৌড় বেড়া নিয়ে যায়।
যাও এখন বউ দাও, বউ দাও কোনটা দিবে দাও।
আরে দিয়ে দাও।
এই কি কোন ধরনের
হ্যাঁ দেখো বুয়া বউ আসাল বউ নিয়ে যাম না, তোমার কথা মতো না।
বউ দেয় নে
চালু করো।
এই যে বেটা খালি যাও সন্ধ্যে হত
হ যাইবো, এত কষ্ট করে বিয়া করছি বউ থুয়ে যামু।
এই যে এটাই আছিল, সেইটাই এটাই এটাই দাও।
এই করো তোমরা হলে দুইজন লাইন ধরে খালো, আমি চাই আনিমু আমার বাপ মতো, তোমার কথা মতো খাম না।
এখন কেমন হইলো?
আর
আল্লাহ বুঝলো আল্লাহ
দেখছে দুটা চাই নিয়ে হবো কি দুটা নিয়ে যা,
এরা বুঝুমলি আমি
তাই তো বোঝা যায়।
কোনটা বেশি ভালো গো?
ওই কি যাও কি যাও।
বড়টা তো একটু বাড়তি বাড়তি, ছোটটাই ভালো।
হ্যাঁ এই যে না ওটা না ওটা না, হ্যাঁ
না না না, কে তার নিম কে? আমার পছন্দ যাবো তাই নিমু। আহ আহ,
আজিরা কথা না, ওই যে দেখছ
ও তোমার বাবা তো আমি খাই তাই না, আমার তো আমি চাই নিমু।
কেমন হইলো হন?
আহ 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 আহ।
এই আমার কাছে আসালো।
আমার মনে হয় তোমার তো পছন্দ।
এরা তো পাইলো।
Channel M টিভি হৃদয়ে বাংলাদেশ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন ও কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত।